অবশেষে ক্ষতিপূরণ পাচ্ছেন মালয়েশিয়া না যেতে পারা প্রবাসী কর্মীরা। বেঁধে দেওয়া সময়ের মধ্যে মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের আগামী আঠারো জুলাইয়ের মধ্যে টাকা ফেরত দিতে রিক্রুটিং এজেন্সিগুলোকে নির্দেশনা দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার অর্থাৎ চারে জুলাই দুই হাজার চব্বিশ সাল সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। প্রতিমন্ত্রী বলেন, গতকাল বুধবার আমরা Bangladesh Association of International Recruiting এজেন্সির সঙ্গে বসেছিলাম। তারা আমাদের সঙ্গে একমত হয়েছেন যেন যেসব কর্মী মালয়েশিয়া যেতে পারেননি তাদের টাকা ফেরত দেওয়া হবে। তারা ইতিমধ্যে পনেরো দিন সময় চেয়েছে। আমরা বলেছি আগামী আঠারো জুলাইয়ের মধ্যে টাকা ফেরত দিতে। এই সময়ের মধ্যে যে সমস্ত রিক্রুটিং এজেন্সিগুলি টাকা দিতে পারবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শফিকুর রহমান বলেন, পনেরো দিন দেখি কতজনের টাকা উদ্ধার হয়, উদ্ধার না হলে আমরা এর ব্যবস্থা নিব। আমাদের উদ্দেশ্য যারা যেতে পারেননি তারা যেন টাকাটা ফেরত পায়। কতজন যেতে পারেনি সেটা বড় কথা নয়, এখন টাকা ফেরত পাওয়াটা হচ্ছে বড় বিষয়। ওই সমস্ত রিক্রুটিং এজেন্সি বুঝতে পারছে তারা এবার ছাড় পাবে না। টাকা পেতে কর্মীদের রিক্রুটিং এজেন্সিকে প্রমাণ দিতে হবে বলেও জানান প্রতিমন্ত্রী। তদন্ত কমিটির প্রতিবেদন নিয়ে প্রতিমন্ত্রী বলেন, কম বেশি সবাই দায়ী এর জন্য। একশো রিক্রুটিং এজেন্সির দায় আছে। প্রায় দুই হাজার পঁচিশ জন অভিযোগ করেছেন অলরেডি প্রবাসীরা। সতেরো হাজার সাতশত সাতাত্তর জন কর্মী মালয়েশিয়া যেতে পারেনি। পাঁচ লাখ বত্রিশ হাজার একশো বাষট্টি কোটার মধ্যে চার লাখ ছিয়াত্তর হাজার চলে গেছেন অলরেডি। এর মধ্যে চার লাখ তিরানব্বই জন বিএমইটির অর্থাৎ মেন পাওয়ার ছাড়পত্র পেয়েছে। এর আগে চলতি মাসের শেষের দিকে কুয়ালালামপুরের সঙ্গে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের তথ্য জানিয়ে শফিকুর রহমান বলেন, এ মাসের শেষের দিকে মালয়েশিয়ার সঙ্গে ওয়ার্কিং গ্রুপের বৈঠক হবে। আশা করছি বাজার খুলবে। আবার বাজার খুললে যারা যেতে পারেনি তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এখানে একটি বিষয় আপনাদের অবশ্যই জানা থাকতে হবে। এটা শুধুমাত্র প্রতিমন্ত্রী শফিকুর রহমান সাহেব বলেছেন, যারা শুধুমাত্র এজেন্সির মাধ্যমে যাবে তারাই হয়তো এই ক্ষতিপূরণটা পেতে পারে। তবে যারা লোকালভাবে বিভিন্ন আত্মীয় স্বজন বিভিন্ন মানুষের মাধ্যমে লোকাল ভিসার মাধ্যমে যারা যেতে পারেনি মালয়েশিয়াতে, তাদেরটা সম্পূর্ণভাবে আলাদা। সেটা যার যার নিজস্ব তত্ত্বাবধানের ভিতরে আপনারা টাকাটা উত্তোলন করে নেবেন বা চেয়ে নেবেন।